সাত দফা দাবিতে বাঁশবেড়িয়ায় বিজেপির বিক্ষোভ ও ডেপুটেশন, সমস্যার সমাধানে দশ দিনের সময়সীমা। সাত দফা দাবিকে কেন্দ্র করে আজ বৃহস্পতিবার দুপুরে বাঁশবেড়িয়ায় বিক্ষোভ কর্মসূচি ও ডেপুটেশন কর্মসূচি পালন করল ভারতীয় জনতা পার্টি। দুপুর প্রায় বারোটা নাগাদ বাঁশবেড়িয়া পঞ্চাননতলা থেকে একটি প্রতিবাদ মিছিল বের হয়। মিছিলের নেতৃত্বে ছিলেন স্থানীয় মণ্ডল সভাপতি সুরেশ চৌধুরী। মিছিলটি বাঁশবেড়িয়া পৌরসভার দিকে অগ্রসর হলে পৌরসভার গেটের সামনে পুলিশ তা আটকে দেয়। এই ঘটনায় উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। মিছিল আটকে দেওয়ার প্রতিবাদে বিজেপি কর্মী সমর্থকরা পৌরসভার গেটের সামনেই দাঁড়িয়ে স্লোগান দিতে থাকেন এবং আন্দোলনে আরও জোরদার অংশগ্রহণ করেন। পরবর্তীতে বিজেপির পক্ষ থেকে একটি আট সদস্যের প্রতিনিধি দল পৌরসভার চেয়ারম্যানের সঙ্গে সাক্ষাৎ করেন ও তাদের সাত দফা দাবিনামা লিখিতভাবে ডেপুটেশন আকারে তুলে দেন। প্রতিনিধি দলে ছিলেন বিজেপির হুগলি জেলা সাধারণ সম্পাদক সুরেশ সাউ, সহসভাপতি জয়রাজ পাল, নেতা স্বরাজ ঘোষ, রানা মুখার্জি, বিশ্বজিৎ রায়, গণেশ ঘন্টাই সহ একাধিক স্থানীয় নেতৃত্ব। প্রতিনিধি দলের পক্ষ থেকে জানানো হয়েছে, এলাকার নাগরিক সমস্যার নিরসনে দ্রুত পদক্ষেপ নিতে হবে। এর মধ্যে রয়েছে পানীয় জলের সংকট, নিকাশি ব্যবস্থার বেহাল দশা, রাস্তার দুরবস্থা, মশা মাছি নিয়ন্ত্রণে ব্যর্থতা, পৌর কর বৃদ্ধি, অনিয়মিত আবর্জনা অপসারণ এবং স্বাস্থ্য পরিষেবার অভাব ইত্যাদি। বিজেপির জেলা সাধারণ সম্পাদক সুরেশ সাউ জানিয়েছেন, আমরা স্পষ্টভাবে পৌরসভাকে দশ দিনের সময়সীমা দিয়েছি। এর মধ্যে সমস্যার সমাধানে যথাযথ পদক্ষেপ না নিলে আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব। সাধারণ মানুষের দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি এবং তা আদায় না হওয়া পর্যন্ত রাজপথেই থাকব। বিজেপির এই কর্মসূচিকে ঘিরে বাঁশবেড়িয়ার রাজনৈতিক পরিবেশ কিছুটা উত্তপ্ত হলেও পুলিশের হস্তক্ষেপে বড় ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানো যায়।
স্থানীয় বাঁশবেড়িয়া পৌরসভার বেশ কিছু রাস্তাঘাট, শৌচালয় থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি, নবমী গঙ্গে থেকে শুরু করে বেশ কিছু ওই গ্যাঞ্জেস ঝুট মিলের জায়গা কাউন্সিলরের দখলদারি, সার্বিক অভিযোগ নিয়ে আমরা চেয়ারম্যানের কাছে এসেছিলাম। বেশ কিছু উত্তর আমাদের দিতে পেরেছে, কিন্তু বেশ কিছু জায়গায় অসঙ্গতি। কিছু ক্ষেত্রে আমরা দেখলাম যে আগের যিনি চেয়ারম্যান ছিল, ঠিক আছে, সেই চেয়ারম্যানের সময় নাকি একাধিক দুর্নীতি হয়েছে, সেটা উনি স্বীকার করলো উনি, এবং আগামী দিনে সেই বিষয়ে থানায় হয়তো এফআইআরও করবে, সেটাও আমাদের আশ্বাস দিল। গ্যাঞ্জেস জুট মিলের যে একটা জায়গা রয়েছে, কোম্পানির জায়গা, সেই কোম্পানির জায়গা ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবাশিস সাধুকা তিনি নিজের করে নিয়ে বিক্রি করে দিয়েছে অনৈতিকভাবে, সেটাও আমরা জানালাম। সেই ক্ষেত্রেও বলছে যে আমাদের কাছে অভিযোগ আছে, কিন্তু লিখিতভাবে কোনো স্পেসিফিক অভিযোগ কেউ করেনি, মৌখিক অভিযোগ আছে। সেই বিষয়ে আমাদের বললো যে আমাকে শুধু লিখিত দিন, আমি ওই ক্ষেত্রেও আমি এফআইআর করব।
সার্বিকভাবে আমরা যেটা দেখলাম, একাধিক অভিযোগ উনি নিচ্ছে, কিন্তু সেগুলো কিছুটা ওনার থাকাকালীন হয়েছে সেগুলো স্বীকার করছে। আর ওনার আগে যা যিনি ছিল চেয়ারম্যান, তার ক্ষেত্রে যেমন এই যে আমরা একটা কাগজ দিয়েছি, প্রায় বাহান্ন জন বাহান্ন জন উপভোক্তা দু নম্বর ওয়ার্ডে থাকে, তাদের শৌচালয়ের জন্য টাকা বরাদ্দ হয়েছে। ভাবুন, তাদের শৌচালয়ের জন্য দু হাজার সতেরো সালে টাকা বরাদ্দ হয়েছে প্রায় ষোলো হাজার টাকা করে এক একজনের মাথা পিছু। সেই টাকা অন্য একজনের অ্যাকাউন্ট করে সেই টাকা বার করে নেওয়া হয়েছে। তো তার কাছে যখন এই বিষয়ে জানতে চাওয়া হয়, তিনি বলছেন যে দু হাজার সতেরো সালে আমি তখন ভাইস চেয়ারম্যান ছিলাম, আমি চেয়ারম্যান ছিলাম না, যিনি এই চেয়ারম্যান ছিল এই বিষয়ে যেটা করেছে উনি করেছে, তো আমরা এই বিষয়ে অবশ্যই দশ দিনের মধ্যে এফআইআর করবো, এইটা আমাদের আশ্বাস দিয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে উনি তো একবারে দায় এড়াতে পারে না, কারণ সেই সময় উনিও ভাইস চেয়ারম্যান ছিল। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাইছি যে যাদের নাম এই তালিকায় আমরা দিয়ে গেলাম, তারা এই ক্ষেত্রে সম্পূর্ণ কাজটা করে তারা উপভোক্তা হিসেবে একবারে মানে এদের টাকা বেরিয়ে গেছে। আর সেই টাকাটা আবার কত বড় কেলেঙ্কারি দেখুন, ক্যাশ টাকায় ডিল হয়েছে সেটা, মানে ক্যাশ টাকা তারা ভোগ করে নিয়েছে। তো আমরা চাইছি সঠিক তদন্ত হোক, বাহান্ন জন, সঠিক তদন্ত হোক এবং কোটি টাকার উপরে প্রায় দুর্নীতি হয়েছে, যারা উপভোক্তা আছে তাদেরকে সেই টাকা ফিরিয়ে দেওয়া হোক।
পঞ্চাশ জনের মতো নাম আমরা দিয়েছি, বাহান্ন জন।
এই সব বিষয়বস্তু ছিল। রাস্তাগুলো তো তাপ্তি মেরে মেরে চলছিল, সবুজ আমাদের পুরো তথ্য তুলে ধরলো। একটা প্রাইমারি স্কুল আছে পাঁচ নম্বর ওয়ার্ডে, সেই প্রাইমারি স্কুলে অস্থায়ী শিক্ষক দিয়ে পরিচালনা করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে স্থায়ী শিক্ষক ওখানে নিয়োগ হোক। প্লাস হচ্ছে জলের অনেকগুলো কল বন্ধ রয়েছে রাস্তার ধারে, যে কলগুলোর মানুষের প্রয়োজন আছে অথচ বন্ধ হয়ে পড়ে রয়েছে, সেগুলো চালুর জন্য আমরা দাবি জানিয়েছি। এরকম একাধিক দাবি জানিয়েছি, উনি শুনেছেন এবং বলেছেন এগুলো দশ দিনের ভেতরে এগুলো সব সমস্যার সমাধান উনি করবে, এ কথা বলেছেন। হ্যাঁ, যদি দশ দিনের মধ্যে আমাদের যারা নেতৃত্ব রয়েছে, সুরেশ রয়েছে, রানা রয়েছে, গণেশ রয়েছে, বিশ্বজিৎ রয়েছে, স্থানীয় যারা নেতৃত্ব আছে, তারা এই দশ দিন পুরো অবজার্ভ করবে। যদি দশ দিনের ভেতরে এই সমস্যার সমাধান যদি না হলো, তাহলে কিন্তু এরপরে আজকে আমরা যেটা পদ্ধতি মেনে হয় সেই পদ্ধতিতেই এসছি, নিয়ম শৃঙ্খলা মেনেই এসছি। এরপরে কিন্তু আমরা অন্যভাবে কিন্তু এখানে এসে উপস্থিত হব।
শৌচালয় নিয়ে যে অভিযোগটা করেছে সতেরো আঠেরো সালে, আমাদের যেহেতু ফিনান্স অফিসার আগামীকাল আমাদের পাড়া আমাদের সমাধান আছে, সে বিষয়ে এসডিওর সঙ্গে লাস্ট আল মিটিংয়ে গেছে বলে আমি ওনাদের কাছে ডকুমেন্ট নিয়েছি। আমি দশ দিন সময় চেয়েছি এবং যিনি অভিযোগ করেছেন যে শৌচালয় দু নম্বর ওয়ার্ডে কিছু টাকা পার্টির নামে অ্যালটমেন্ট হয়েছে এবং অনলাইনে দেখাচ্ছে, কিন্তু তারা বলছে টাকা পায়নি। তো সে বিষয়ে আমি দশ দিন সময় চেয়েছি। ফিনান্স অফিসার এবং অ্যাকাউন্টস দেখছে, দু হাজার সতেরো আঠেরো সালের কেস রেডি আমার হাতে ছিল না, তারা দেখছে, আগামী কয়েকদিনের মধ্যে আসবে। আর একটা অভিযোগ এসছে, ওখানে কালী মন্দিরে জলের লাইন বন্ধ করে দেওয়া আছে, সেটা আমি বলেছি দেখে নিচ্ছি আগামীকালের মধ্যে। অভিযোগ এসছে যেটা বললেন ন নম্বর ওয়ার্ডে স্কুলের সামনে কল বন্ধ হয়ে গেছে। দেখুন, আমরা কল বন্ধ করেছিলাম পথচারীদের জন্য কল রেখেছি, মসজিদ, মন্দির এবং বিভিন্ন ক্লাব এর সামনে রাস্তার কলগুলো রেখেছি। বাকি কল আমাদের সরকারি নির্দেশে বন্ধ করতে বলে দেওয়া হয়েছে। তার কারণ আমরা খুব সহজে মানুষ পানীয় জল পেতে পারে, পারিবারিক অশান্তিতে অনেক কল পাচ্ছিল না, আমরা ইলেকট্রিক বিল দিয়ে জলের কানেকশন দিয়েছিলাম। প্রয়োজনে বলেছি যদি সেরকম কেস থাকে নিশ্চয়ই দেবেন, আমরা আলোচনা সাপেক্ষে সেগুলো আমরা দেখে নেবো যদি এরকম ঘটনা ঘটে থাকে। এবং সতেরো নম্বর ওয়ার্ডেও একটা অগ্রগামী ক্লাব বলে বললেন যে ওখানেও একটা মন্দির আছে, সেখানেও জলের লাইন বন্ধ আছে, সেটা খুলে দেওয়ার জন্য আমি বললাম আমার কাছে এই মুহূর্তে তথ্য নেই, আমি আলোচনা করে আপনাদের যেটা অভিযোগ করছেন সেই অভিযোগের বাইরে যদি আমাদের যেটা আমরা পলিসি নিয়েছি সেই পলিসির বাইরে হয় সেটা নিশ্চয়ই আমরা খুলে দেবো।
স্বপন পাল, এক স্বপন পাল বাড়ি।
আর দু নম্বর ওয়ার্ডের জমি নিয়ে কিছু কথা বললেন যে ছাপ্পান্ন না বাহান্নটা পরিবারকে আমরা পুনর্বাসন দিয়েছিলাম সেই সময়, তারপরে বহু মানুষ বসে গেছে। আমি তাদের বলেছি স্পেসিফিক নাম দিক, নিশ্চয়ই যদি এরকম হয়ে থাকে আমরা আমাদের ডিপার্টমেন্টাল তদন্ত করে দেখে নেবো কে কীভাবে বসছেন। ওনাদের বক্তব্য হচ্ছে স্থানীয় কাউন্সিলের কাজগুলো করছে। আমরা বলেছি যে কোনো অভিযোগ না পেলে লিখিত হবে, আমরা এই বিষয়ে আপনার সঙ্গে আর আলোচনা করতে পারছি না। এরপর বা পাঁচ নম্বর ওয়ার্ডেও একটা সমস্যা নিয়ে আলোচনা করলেন, যাদের পুনর্বাসন দেওয়া হয়েছে চার নম্বর ওয়ার্ডে, সেখানে জল উঠে যাচ্ছে, সেটা আমরা জানি, সেটা আমরা বলেছি যে এই আলোচনাটা আমরা চালাচ্ছি। তবে যে পরিমাণ জমি দিয়েছে বাহান্ন জনকে, যারা দাবি করেছিল তাদেরই দেওয়া হয়েছে। ওদের বক্তব্য যে আরও তিনজন বাকি আছে। আমরা বলেছি যদি এক কাটা জায়গা আপনারা যেটা চাইছেন, এক কাটা জায়গার মধ্যে তাদের আমাদের দেওয়ার ক্ষমতা নেই, কোনো জায়গায় পুনর্বাসন দেওয়া হয় না। এখানে রেল পুনর্বাসন দিচ্ছে না, বাঁশবেড়িয়া পৌরসভা পুনর্বাসন দিচ্ছে। যে কারখানার মালিক সে টাকা দিচ্ছেন জমির জন্য, তো সেইভাবে আমরা পুনর্বাসন দিচ্ছি। যদি কেউ বাদ পড়ে থাকে আবেদন করুন, আলোচনা করে আপনাদের জানিয়ে দেবো।
Bureau report, Hooghly Times.
নষ্ট হয়ে যাবে। তো আমরা এই পরিকল্পনা নেওয়া।